টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এক জুলাই সোমবার আমি বর্তমানে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীকে অনুরোধ করছি, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুব বেশি করে শেয়ার করুন, যাতে তারাও এই বরাক নদী তুফানের গতিতে জল বাড়ছে এই খবরাখবর জানতে পারেন, কারণ এটা খুব ভয়ের সংকেত। আজকে এক জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি সোমবার, বর্তমানে আমি দুপুর দুইটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল খুব দ্রুত গতিতে তুফানের গতিতে বাড়ছে। প্রতি ঘন্টা এগারো সেন্টিমিটার করে বরাক নদীর জল বাড়ছে। এখন আমি দুই দুপুর দুইটার সময় খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর বর্তমান জলের স্তর আঠারো দশমিক পঁচাত্তর সেন্টিমিটার। অনবরত এগারো সেন্টিমিটার করে তুফানের গতিতে, বুলেটের গতিতে বরাক নদীর জল বাড়ছে, আর এটা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক সংকেত। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এই খবরটি সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর কাছে পৌঁছে দেওয়া খুব জরুরি, কারণ মানুষের জানা দরকার বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে, কারণ সবাই বরাক নদীকে ভীষণ ভয় পায়। যখনই বরাক নদীর জল বাড়তে থাকে তখনই সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর মনে একটি ভয় আতঙ্ক জায়গা করে নেয়, না জানি বরাক নদী আবার দুই হাজার বাইশ সালের মতো ভয়ঙ্কর রূপ ধারণ করে নেবে কিনা। তাই আমরা ভাবলাম আজকে দুপুর দুইটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। দুপুর দুইটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে গিয়ে আমি চমকে উঠি, আমি ভয় পেয়ে যাই। দর্শক, প্রতি ঘন্টায় এগারো সেন্টিমিটার করে বরাক নদীর জল বাড়ছে। এইভাবে বরাক নদীর জল বাড়তে থাকলে খুব দ্রুত বিপদসীমার নিকট পৌঁছে যাবে, আর এটা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক সংকেত। কিন্তু এখনও ভয়ের কিছু নাই, কারণ বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে এক জুলাই সোমবার আমি দুপুর দুইটার সময় খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর বর্তমান জলের স্তর হচ্ছে আঠারো দশমিক পঁচাত্তর সেন্টিমিটার। খুব দ্রুত গতিতে তুফানের গতিতে বরাক নদীর জল বাড়ছে। দর্শক, আপনারা বরাক নদীর জলকে দেখতে পাচ্ছেন, দেখুন সম্পূর্ণ বরাক নদী প্রায় ভরে গেছে।
দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন। আজকে এক জুলাই সোমবার আমি দুপুর দুইটার সময় খবরাখবর করছি। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল খুব দ্রুত গতিতে ঘন্টায় এগারো সেন্টিমিটার করে বাড়ছে। আজকে দুপুর দুইটার সময় বরাক নদীর বর্তমান জলের স্তর হচ্ছে আঠারো দশমিক পঁচাত্তর সেন্টিমিটার। আর এটা সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর কাছে খুব ভয়ের সংকেত, কারণ বরাক নদীর জল তুফানের গতিতে আবার বাড়তে শুরু করে দিয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম যে আমি দুপুর দুইটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। বর্তমানে আমরা শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে আছি। আজকে এক জুলাই সোমবার আমি দুপুর দুইটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে এসেছি এবং দেখতে পেয়েছি বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক পঁচাত্তর সেন্টিমিটার। খুব দ্রুত গতিতে বরাকের বরাক নদীর জল বাড়ছে, ঘন্টায় এগারো সেন্টিমিটার করে বাড়ছে। রাত্রি একটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক পঁচিশ সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক পঁচিশ সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক চব্বিশ সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক পঁচিশ সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক সাতাইশ সেন্টিমিটার। সকাল ছয়টার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক উনত্রিশ সেন্টিমিটার। সকাল সাতটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক একত্রিশ সেন্টিমিটার। সকাল আটটার সময় বরাক নদীর জলের স্থিতি হলো আঠারো দশমিক একত্রিশ সেন্টিমিটার। সকাল নয়টার সময় বরাক নদীর স্থিতি দেখতে পাচ্ছেন আঠারো দশমিক একত্রিশ সেন্টিমিটার। সকাল দশটার সময় বরাক নদীর জল তিন সেন্টিমিটার বেড়ে গিয়েছিল। সকাল এগারোটার সময় বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক বিয়াল্লিশ সেন্টিমিটার। সকাল দশটা থেকে এগারোটা বরাক নদীর জল আট সেন্টিমিটার বেড়ে গিয়েছিল। সকাল এগারোটা থেকে বারোটা বরাক নদীর জল এগারো সেন্টিমিটার বেড়ে গিয়েছিল, আঠারো দশমিক তিপ্পান্ন সেন্টিমিটারে পৌঁছয়। দুপুর বারোটা থেকে একটা বরাক নদীর জল আরও এগারো সেন্টিমিটার বেড়ে যায়, আঠারো দশমিক চৌষট্টিতে পৌঁছয়। আর এখন আমরা দুপুর দুইটার সময় খবরাখবর করছি, বরাক নদীর জল আরও এগারো সেন্টিমিটার বেড়ে গেছে, আঠারো দশমিক পঁচাত্তর সেন্টিমিটারে বেড়ে গেছে। বরাক নদীর জল অনবরত এগারো সেন্টিমিটার করে খুব দ্রুত গতিতে বাড়ছে, কিন্তু ভয়ের কোনো কারণ নাই। এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে আমরা এক জুলাই দুই হাজার চব্বিশ সোমবার খবরাখবর করছি। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর বর্তমান জলস্তর আঠারো দশমিক পঁচাত্তর সেন্টিমিটার।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এক জুলাই সোমবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি বরাক নদীর জল খুব দ্রুত গতিতে, তুফানের গতিতে এগারো সেন্টিমিটার করে বাড়ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।